ইসলাম জগতের তৃতীয় খলিফা হযরতে ওসমান জিন্নুরাইন, যিনি আমার নবীর দুইজন কন্যাকে শাদী করলেন। বর্তমানে শাদী তো আমরার হয় না। জালালি হক কথা কইলে মানুষের কাছে তিতা লাগবো, ভালো লাগবে না, কিন্তু হকটা বলে যাইব, মানা না মানা আপনার বিষয়। কথা কয় না কেন? আপনারা যদি না মানেন আমি জোর করে মানাইতে পারবো না, কারণ হেদায়েতের মালিক কে? একসাথে বলবেন কে? ওই খোদা কি কসম, এখনকার বিয়ে শাদী বেশিরভাগ শুদ্ধ হয় না। হুজুর কারণ কি শুনে নেন, জেনে নেন, নবীর সহিহ হাদিসে আসলো, বরপক্ষের যিনি জামাই হবে, দুলা হবে, তিনি থাকবে মসজিদে, মেয়ে থাকবে বাড়িতে। থাকার পরে অজু কইরা ছেলে মসজিদে ঢুকবে, কারণ আল্লাহর ঘরে অজু ছাড়া যাওয়া যায় না। যারা কমিউনিটি সেন্টারে বিয়ের আয়োজন করেন, কয়জনের বিয়া শুদ্ধ হইছে গ্যারান্টি দিতে পারবেন না। এই জন্যে তাদের গর্ভধারণী ছেলে হোক মেয়ে হোক বাবাকে মানে না, মার কথা শুনে না, রহমতিওয়ালা হয় না। জালালি ভাই কথাটা বুঝলাম না, বুঝাইয়া দেন। তাহলে শুনে নেন, আমরা দুনিয়াতে বর্তমানে বিবাহ শাদী আমরা করাই যেই নবীর সুন্নাত অনুসারে হয় না। আমার নবী কয়, মান তামাসসাকা বিসুন্নাতি এন্দা ফাসাদি উম্মাতিহি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদ উম্মাত। ফিতনা ঝগড়ার টাইমে আমি কামলিওয়ালা নবীর একটা মুর্দা সুন্নত যেই ব্যক্তি জিন্দা করবে, আল্লাহ খুশি হইয়া তার আমলনামার মধ্যে একশত শহীদের সওয়াব দান কইরা দিব। এখন আপনারা বলেন হুজুর বুঝলাম না, বুঝাইয়া দেন। তাহলে শুনেন, কমিউনিটি সেন্টারে যারা যায়, ছেলের বাড়ি মনে করেন কুমিল্লা, একটু খেয়াল করেন বাড়ি কোথায়, হবিগঞ্জ আত্মীয়তা করতেছে, ষাট থেকে পাঁচ ঘন্টার মামলা আসতে, কথা কয় না কেন? এই আসার টাইমে ছেলে যে পোশাক আশাক পরল, রাস্তাঘাটে ফসরাব ধরলে ফসরাব করলো, ফানি ল কান্না ল ওটা বড় না, কিন্তু বিয়া জিনিসটা হলো ফৌত পবিত্র। কেন জানেননি? তিনটা কথার কারণে ছেলে এবং মেয়ের জীবন আল্লাহ হালাল কইরা দেয়। কথা কয় না কেন? আপনার আর খারাপ লাগলে বলবেন, আজকে একটা আনকমন কথা বলতেছি, ক্যামেরাম্যানারা তোমরা এটা লক্ষ্য করবা, এর ভিতরে আলো আলোচনা আনকমন তোমাদের জন্য দিয়ে দিয়ে যাবো, চেষ্টা করবো। তবে শুনে নেন, এবার বিবাহ করলেন, আব্বা বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, এই তিনটা কথা বললে একটা মেয়ের জীবন ছেলের জন্য হালাল হইয়া যায়। কথা বলে। এখন আমার শর্ত হইল আপনারা গভীরভাবে মনোযোগ দিবেন।
ও উমদনগরের যেটুকু পর্যন্ত সুরমা মাইকের সাউন্ড যাবে, ওলামায়ে হক্কানে দিন কেমনে রসুলের দরবার জবাব দিবেন? বহু বিপদ আপনারা ফলান। এই প্রশ্ন জিগান না, ছেলের অজু আসেনি, কথা কয় না। মেয়ের থেকে কাজী না মানে এজা বানেন সর্বপ্রথম মেয়ের থেকে আপনারা এজি বানিয়ে যান, তিনজন সাক্ষীর মাধ্যমে মেয়ের থেকে এজিন যখন আনেন কবুল শব্দটা আইন না ফোলারে ফরে শুনান, কথা কয় না। কিন্তু ওই মেয়েরে আপনারা ঘরে রাখলেন, অজু তো করবো কেমনে? কারণ মেয়েরে হবিগঞ্জ তিন ঘন্টা আগে ফাটাইছেন ফালারে সাজার লাগিয়া, আডা ময়দা দিয়া এমন সাদা বানাইছে, কালা আডারে আর কালা বোঝা যায় না, এটা সাদা হইয়া গেছে। এখন এই ফালারের ক্রিমের লাই বেডি অজু করে না, অজু ছাড়া কবুল কইলে গ্যারান্টি কেডা দিব? কথা বল না কা? জালালের কথা হয়তো খারাপ লাগবো, আগের দিনের সাজগোজ ছিল না, মা বোনেরা অজু কইরা বিয়ার ফিয়ের মধ্যে বলতেন, বৈশাখ কবুল বলতেন। ওই কবুলের মাধ্যমে বাবা আমার মিলনে যেটাই দুনিয়াতে আসতো ওটাই নবীর মিলাদকে মানত। এখনকার জমানা খারাপ বললে তো জালালি খারাপ। ছেলের মসজিদের কেন কথা বলছে? ছেলে যদি মসজিদে যায়, লুঙ্গি অথবা ফায়জামা যদি প্রস্রাব লাগে, ছেলে দেখবেন টানা দেখবো, কি যাচ্ছে আর সমস্যা আছে, কথা বল না। কিন্তু আপনারা বলেন যে নিজের বাড়িতে বিবাহ হইলে ছেলে বসে অনেক ছেলে বিড়ি খাইয়া উঠে যায়, কুলিও করে না, অজুও নাই। এখন এটার পবিত্রতা না থাকলে কবুল শব্দ হইব কেমনে? জানেন না খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, জিনার কাফিন দেওয়ার জন্য আলীর কাছে একটা পয়সা ছিল না। আমার নবীজি ডাক দিয়া কয়, আলী রে, বলো না আমার মেয়েরে শাদী করবা, কাফিন কত দিবা? নবী গো, আমার কাছে কাফিনের টাকা না, আমার তলোয়ারটা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে ডাল আছে, এই দুইটা জিনিস ছাড়া আমার কাছে আর একটা পয়সা নাই। আল্লাহু আকবার বলেন। মানুষের ভিতরে মরার টেনশন নাই। এখন ছোট হোক, গরিব হোক, বড় লোক হোক, রিক্সার ড্রাইভার হইল মেয়ের আগে তিন ঘন্টা আগে ফাটাই দে ফালারে, কথা কয় না। ফাটাইছেন বালা কথা, কবুলের টাইম অজুটা করান, অজু করাইলে পাঁচ হাজার টাকার মেডিসিন যাইব গা। তো মেডিসিনের লাই আপনি যে বিয়ার কবুল কইছেন এটা হইব কিনা, মেডিসিনটা ফাঁক না না ফাঁক এটা তো কেউ বলতে পারে না। আল্লাহর দোহাই দিয়া বলে বিয়া শাদী করাইবেন, অজুটা করান, অজুর পরে কবুল বললা ফেললে এবার সারা রাত লাগা মাইয়ারা ডলতে থাকেন, সাজাইতে থাকেন, অসুবিধা নাই। আর সাজাইয়া লাভ হবে কি? এখনকার যুগে আগ আ বেড়া বে বেড়া বেফর্দা ভাবে মেয়ের ছবি যে উঠায়, এটা তো হারাম শরীয়তের দৃষ্টিতে। কারে দেখাইবেন? আল্লাহর হাবিব কয়, নারী সাজ্জা থাকবা, স্বামী ঘরে যাইব, স্বামী তোমার ইচ্ছা মতন দেখবো, স্বামীর মন থেকে যে দোয়াটা আসবে ওই দোয়াটা আরশো আজমে কবুল হইয়া যাইবা। এখন তো হক কথা কইলে তিতা লাগে, এই জন্যে বলে আলেমরা বলবেন হক কথা। ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না, ঠিক কিনা? ও দরদি, যত কেয়ামতের দিন গনাবে, বান্দির ফেটে ছেলে হবে, বাই হইয়া আপন বাইকে মানিতে চাইবে না। আই বরকত উঠা যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না, ঠিক কিনা? আরো কঠিন জমানা আসতেছে। মা বোনেরা যারা প্রজেক্টরের মধ্যে দেখেন, আমি খারাপের জন্য বলি না, স্বামীর ঘর করবেন হালাল ভাবে, পবিত্র ভাবে। স্বামীর সাথে মিলামিশা করাটা এটাও একটা ফরজ কাজ, এটাও একটা ইবাদতের কাজ, কথা কন না কেন? কিন্তু আমার প্রশ্ন হইল, আপনি ফালার থেকে সাইজাইছেন, কারে দেখাইবেন? স্বামীরে। তো স্বামীর বাসর ঘর তো এখন না, বাসর হবে রাত্রে। এখন যে সাজ্জা রয়েছেন, যেটারে দেখানো যাবে না চেহারা, এটাও আইয়া ছবি উঠাই নাই, কথা কন না কেন? এইভাবে ছবি উঠাইয়া নিবেন। এই জন্যে কিছু কিছু ওয়াহাবিরা আমরার দোষ ধরে, কারণ কি আমরা সুন্নিরা বলতে চায় না। আজকে আমি বইলা গেলাম, তবার দরজা এখনো খোলা আছে। বিবাহ করাইবেন, ছেলের অজু করায় মসজিদে বসাই, মসজিদে কোনো লোক নাফাক ঢোকে না। কাপড় যদি নাফাক থাকে, এটা টান মারবো, পিছনের দিকে টান দিব, আমি যাইতাম না, কিনলে কি সমস্যা আছে, তুমি যাও, কথা কর না কা। আল্লাহর ঘরে নাফাক অবস্থা কোনো বেটা ঢোকে না, কারণ সবার অন্তরে মরার ডর আছে, মরতে হবে। এটা মরণটা সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? ওরে জোর মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া, ঠিক কি না? আমি যেন ফাই তোমারে গো পূর্ণ জনম লইয়া। উসমানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ কয়েকবার করলেন।